জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার এমন বিচার হবে, পৃথিবীর সব স্ট্যান্ডার্ড আইন তা মেনে নেবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। রোববার জাপানের স্থানীয় সময় সন্ধ্যা ৬টায় ইকোনো কুমিন সেন্টারে এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। এনসিপি ডায়াস্পোরা অ্যালায়েন্স এ সভার আয়োজন করে। সারজিস বলেন, আমরা লোক দেখানোর জন্য খুনি হাসিনার বিচার করব না, যেমন করে Hasina Bangladesh এর আলেম ওলামা রাজনীতিবিদদের শুধু নিজের খায়েশ পূরণ করার জন্য লোক দেখানো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে। তিনি আরও বলেন, ট্রাইব্যুনাল আপনার আমার খায়েশ পূরণের জন্য বিচার করতে চায় না, হাজার হাজার ছাত্র জনতাকে হত্যার নির্দেশদাতা খুনি হাসিনার বিচারিক প্রক্রিয়া সঠিকভাবে শেষ করে তাকে ফাঁসিতে ঝোলানো নিশ্চিত করতে চায়।